দ্বিত্ব ব্যঞ্জন লিখেন, দ্বিত্ব ব্যঞ্জন। এখন দেখেন তো ভাইয়া দ্বিত্ব ব্যঞ্জন জিনিসটা কি? দ্বিত্ব ব্যঞ্জন মানে লিখেন যদি কোনো ব্যঞ্জন দুইবার হয়, দুইবার উচ্চারণ হয়। দ্বিত্ব মানে দুই, ব্যঞ্জনের দুইবার উচ্চারণ। যেমন আসেন আমি লিখলাম সকাল, এখন সকাল থেকে শব্দটা হয়ে গেলে কি সকাল। এখানে দেখেন তো কয়ের দুইবার উচ্চারণ হয়েছে, তার মানে এটা দ্বিত্ব ব্যঞ্জন। এটা কি ব্যঞ্জন? এটা দ্বিত্ব ব্যঞ্জন, কারণ এটা এখানে একটা ব্যঞ্জন দুইবার হয়েছে। আমি লিখলাম বড়, এই বড় থেকে শব্দটা হয়ে গেল কি বড্ড। এখানে দেখেন তো ডয়ের দ্বিত্ব হয়েছে, তার মানে এটা দ্বিত্ব ব্যঞ্জন। আমি লিখলাম ছোট, ছোট থেকে শব্দটা হয়ে গেল কি ছোট্ট। এখন এখানে দেখেন তো টয়ের দ্বিত্ব হয়েছে, তার মানে এটা দ্বিত্ব ব্যঞ্জন। আমি লিখলাম পাকা, এই পাকা থেকে আমি বললাম যে পাক্কা, এখানে দেখেন তো কয়ের দ্বিত্ব হয়েছে। অর্থাৎ একই ব্যঞ্জন যখন দুইবার ব্যবহৃত হয়, দুইবার ব্যবহৃত হয়, দুইবার যখন উচ্চারণ হয় তখন সেটাকে বলে সেটা হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন। এখন দ্বিত্ব ব্যঞ্জনের সাথে রকার লোপের একটা কনফিউশন আছে, এটা একটু ক্লিয়ার করি। যেমন দেখেন রকার লোপ মানে কি? হকার লোপ মানে হ বাদ যাওয়া, হ বাদ। এখন ভাইয়া রকার লোপ মানে কি বলেন? রকার লোপ মানে হচ্ছে র বাদ যাওয়া, খুব সিম্পল জিনিস। রকার লোপ মানে কি? রকার লোপ মানে র বাদ যাওয়া। এখন দেখেন রকার লোপ মানে যদি হয় র বাদ যাওয়া, তাহলে এই জিনিসটা আপনি একটু ভালো করে বুঝেন। ধরেন আমি লিখলাম করতে, এখন করতে থেকে শব্দটা হয়ে গেল করতে। এখন দেখেন তো করতে এখানে পরিবর্তনটা কি হয়েছে? এই যে দেখেন রটা এখানে নাই, তার মানে এটা হচ্ছে রকার লোপ, কারণ র কি হয়েছে বলেন? রটা বাদ গেছে। আমি লিখলাম মারলাম, এই মারলাম থেকে শব্দটা হয়ে গেল কি? শব্দটা হয়ে গেল মারলাম। এখন দেখেন তো মারলাম থেকে শব্দটা যখন মারলাম হলো, তখন এখানে খেয়াল করে দেখেন এই যে র আছে, রটা এখান থেকে কি হয়েছে? রটা এখানে আর নাই, রটা এখানে আর নাই। তাহলে দেখেন রটা এখানে আছে কিন্তু এখানে নাই, এখানে বাদ গেছে, তার মানে এটা হচ্ছে কি রকার লোপ। এটা কি লোপ বলেন? এটা হচ্ছে রকার লোপ। দেখেন আমি লিখলাম শিরনি, এখন শিরনি থেকে শব্দটা হয়ে গেছে শিরনি। এখন দেখেন শব্দটা যখন শিরনি হয়েছে তখন দেখেন এই যে এখানে যে রটা আছে এটা বাদ গেছে। এখন ব্যাপারটা হচ্ছে ভাইয়া এখানেও তো দ্বিত্ব হচ্ছে, এখানে দেখেন তয় দ্বিত্ব হচ্ছে, এখানে দেখেন লয় দ্বিত্ব হচ্ছে। তাহলে ভাইয়া দ্বিত্ব ব্যঞ্জন আর রকার লোপের ভিতর পার্থক্য কি? দুই জায়গাতেই তো দ্বিত্ব হচ্ছে। পার্থক্য খুবই সিম্পল। রকার লোপে কোন রকার লোপে রটা বাদ যায় তারপর দ্বিত্ব হয়, আগে র বাদ আউট তারপর দ্বিত্ব হয়। আর দ্বিত্ব ব্যঞ্জনের ক্ষেত্রে কোনো কিছুই বাদ যায় না। দেখেন এখানে কি কোনো বর্ণ বাদ গেছে? না, ডিরেক্টলি দ্বিত্ব হচ্ছে। যদি কোনো ব্যঞ্জন লোপ না পেয়ে ডিরেক্টলি দ্বিত্ব হয় তাহলে সেটা হচ্ছে দ্বিত্ব ব্যঞ্জন। যদি দেখি কোনো ব্যঞ্জন রটা, খুব ভালো করে বুঝেন, যদি দেখি রটা লোপ পেয়ে, রটা কি, রটা যদি দেখি যে লোপ পেয়ে তারপর দ্বিত্ব হচ্ছে তাহলে সেটা হচ্ছে রকার লোপ। আরো একটা সূক্ষ্ম পার্থক্য আছে, আরো একটা সূক্ষ্ম পার্থক্য আছে।
আর একটা সূক্ষ্ম পার্থক্য আছে। দ্বিত্ব ব্যঞ্জনের ক্ষেত্রে সাধারণত জোর বুঝায়, যেমন তুই সকালে আসিস, এটা থেকে বেশি জোর দেয়, তুই সকালে আসিস মানে একেবারে সকালে, যেমন পাকা কথা। কিন্তু কেউ যদি বলে না পাক্কা কথা, তার মানে জোর দেওয়া বোঝাচ্ছে। কিন্তু এগুলোতে করতে, করতে থেকে কি করতে বেশি জোর দেয় না, মারলাম থেকে কি মারলাম মানে কি বেশি মারলাম না, বুঝতে পেরেছেন? সো এই ব্যাপারটা আমাকে একটু বলেন, দ্বিত্ব ব্যঞ্জন আর রকার লোপ জিনিসটা ক্লিয়ার কিনা? দ্বিত্ব ব্যঞ্জন আর রকার লোপ জিনিসটা ক্লিয়ার কিনা? পার্থক্য সহ এই দুটো আমরা বুঝতে পেরেছি কিনা? একটু দ্রুত ঝটপট একটু জানিয়ে দিন যে দ্বিত্ব ব্যঞ্জন আর রকার লোপ এই দুটো জিনিস আমরা ক্লিয়ার কিনা।